প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পর্যায় সারণী থেকে রাজশাহী বোর্ড 2022 এ আসা একটি সৃজনশীল সমাধান করব। তো সৃজনশীলটি দেখো, এ একটি মৌল দেওয়া আছে যার পারমাণবিক সংখ্যা 12, ভি একটি মৌল যার পারমাণবিক সংখ্যা 19 এবং সি একটি মৌল যার পারমাণবিক সংখ্যা 20 এবং এ বি সি এগুলো হচ্ছে প্রতীকী অর্থে ব্যবহৃত, অর্থাৎ এগুলো কোনো মৌল নয়। আমাদের বের করতে হবে এগুলো কি কি মৌল। তো এই টাইপের প্রশ্নে আমরা প্রথমেই এই প্রশ্ন দেখার আগে এখান থেকেই সমাধান করব যে এ আসলে কি মৌল। তো এই প্রতীকী মৌলটির পারমাণবিক সংখ্যা হচ্ছে 12, তাহলে এই মৌলটি হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম, ভি মৌলটা হচ্ছে পটাশিয়াম এবং সি মৌলটি হচ্ছে ক্যালসিয়াম। এভাবে বের করলে আমাদের পরবর্তী প্রশ্নগুলো সলভ করতে সুবিধা হবে। তো দেখো গ নাম্বার প্রশ্নতে পর্যায় সারণীতে সি মৌলের অবস্থান নির্ণয় করতে হবে। এখানে সি মৌলটি হচ্ছে ক্যালসিয়াম। চলো আমরা সমাধান করি। তো আমরা প্রথমে কি করব, উদ্দীপকে যে উল্লেখিত সি মৌলটি হচ্ছে কি ক্যালসিয়াম, এই কথাটা আমরা লিখব। উদ্দীপকে উল্লেখিত সি মৌলটি হচ্ছে ক্যালসিয়াম, কারণ ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20। এরপর আমরা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস লিখব। ক্যালসিয়াম এর ইলেকট্রন বিন্যাস, কারণ ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসের সাহায্যেই আমরা ক্যালসিয়ামের পর্যায় সারণীতে এর অবস্থান বের করতে পারবো। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা লিখি 1s2 2s2 2p6 3s2 3p6 4s2। ঠিক আছে, তাহলে আমরা এই ইলেকট্রন বিন্যাস থেকে প্রথমে পর্যায় বের করব এবং এরপর গ্রুপ বের করব এবং এইভাবেই পর্যায় সারণীতে তার অবস্থান নির্দিষ্ট করব। তো পর্যায় বের করার জন্য আমরা জানি যে কোনো মৌলের তার প্রধান শক্তি স্তর অথবা শেষ শক্তি স্তরে যে শক্তি স্তর নাম্বারটি থাকে সেটি হচ্ছে তার কি পর্যায় নম্বর। অর্থাৎ ক্যালসিয়াম এর সর্বশেষ কক্ষপথ নাম্বার হচ্ছে 4, অর্থাৎ এটাই হচ্ছে কি তার পর্যায় নম্বর। এবং সর্বশেষ কক্ষপথে যে অরবিটালটি রয়েছে সেটা হচ্ছে এস অরবিটাল, এবং এই এস অরবিটালের আগের কক্ষপথে কোনো ডি অরবিটাল নেই। অর্থাৎ এই এস অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যাই হচ্ছে কি, এস অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যাই হবে গ্রুপ সংখ্যা। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ক্যালসিয়াম বা এই সি মৌলটির অবস্থান হচ্ছে পর্যায় সারণীর 4 নং পর্যায়, 4 নং পর্যায় এবং 2 নং গ্রুপে। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে আমরা এখন গহ নাম্বার প্রশ্নটা দেখি। গহ নাম্বার প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত এ বি সি মৌলত্রয়ের পারমাণবিক ব্যাসার্ধের ক্রম বিশ্লেষণ করো। আমরা জানি পারমাণবিক ব্যাসার্ধ এটা হচ্ছে একটি পর্যাবৃত্ত ধর্ম, অর্থাৎ পর্যায় সারণীর পর্যায় এবং তার গ্রুপ এর উপর নির্ভর করে এই পারমাণবিক ব্যাসার্ধ বা পর্যাবৃত্ত ধর্মগুলো আবর্তিত হয়। এবং এখানে আমরা দেখেছি এই মৌলটি হচ্ছে ম্যাগনেসিয়াম, বি মৌলটি হচ্ছে পটাশিয়াম এবং সি মৌলটি হচ্ছে ক্যালসিয়াম। প্রথমেই আমরা পারমাণবিক ব্যাসার্ধ এটা যে পর্যাবৃত্ত ধর্ম সেটা ব্যাখ্যা করব এবং কেন এই পারমাণবিক ব্যাসার্ধের হ্রাস হয়, বৃদ্ধি হয় সেটা ব্যাখ্যা করব এবং পরবর্তীতে এদের গ্রুপ সংখ্যা অথবা পর্যায় সারণীতে এদের অবস্থান অনুসারে এদের মধ্যে কে বড় এবং কে ছোট সেটা ক্রমানুসারে ব্যাখ্যা করব। তাহলে প্রথমে আমরা দেখব যে এ এবং ভি মৌলটি অর্থাৎ উদ্দীপকে উল্লেখিত মৌলগুলোর পরিচয় দেব। আমরা উদ্দীপক থেকে দেখতে আসছি হচ্ছে উদ্দীপকের যে এ ভি সি মৌলগুলো হচ্ছে যথাক্রমে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম। তো এখানে আমরা প্রথমেই দিব হচ্ছে যে পারমাণবিক ব্যাসার্ধ, পরমাণুর মুছে নেই, পর্যায়বৃত্ত ধর্ম। আমরা জানি একই পর্যায়ের ডান দিক থেকে বাম দিকে গেলে, ডান থেকে যদি আমরা বাম দিকে যেতে থাকি তাহলে পারমাণবিক আকার হ্রাস পায়, আকার হ্রাস পায়। এবং একই গ্রুপের একই গ্রুপের আমরা যদি উপর থেকে নিচে যেতে থাকি, উপর থেকে যদি নিচে যাই তাহলে আকার বৃদ্ধি পায়। এর কারণ কি? এই কারণটা আমাদের একটু ব্যাখ্যা করতে হবে। যেমন একই পর্যায়ে আমরা যখন ডান থেকে বামের দিকে যাচ্ছি তখন শেষ কক্ষপথে শক্তি স্তর কিন্তু বাড়ছে না, অর্থাৎ একই থাকছে, কিন্তু তাদের প্রত্যেকটা শক্তি স্তরে একটি একটি করে ইলেকট্রন বৃদ্ধি পাচ্ছে এবং ইলেকট্রন বৃদ্ধি পাচ্ছে এবং নিউক্লিয়াসেও প্রোটন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কি হচ্ছে যে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের প্রতি যে আকর্ষণ, সে আকর্ষণটা বৃদ্ধি পাওয়ার কারণে পরমাণুটা ছোট হয়ে যাচ্ছে। অর্থাৎ ডান দিকে থেকে বাম দিকে যত যেতে থাকবে আকার তত হ্রাস পেতে থাকবে। আবার একই গ্রুপের যখন আমরা উপর থেকে নিচে যাব তখন প্রত্যেকটা মৌলের সাথে এক একটা করে শক্তি স্তর বৃদ্ধি পাবে, অর্থাৎ যত নিচের দিকে যাব শক্তি স্তরের সংখ্যা বাড়তে থাকবে, অর্থাৎ পরমাণুর আকার বৃদ্ধি পাবে। এখানে দেখো, এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল এবং পটাশিয়াম হচ্ছে চতুর্থ পর্যায়ে এবং ক্যালসিয়াম হচ্ছে কি চতুর্থ পর্যায়ে মৌল। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারছি ম্যাগনেসিয়াম হচ্ছে আমাদের সবচেয়ে ছোট মৌল। এরপর দেখো চতুর্থ পর্যায়ে দুইটি আছে, অর্থাৎ একই পর্যায়ে অবস্থান করতেছে এবং এর মধ্যে সর্ব ডানে অবস্থান করতেছে পটাশিয়াম এবং তার বামে অবস্থান করতেছে ক্যালসিয়াম। আমরা জানি ডান থেকে বামে গেলে আকার বৃদ্ধি পায়, অর্থাৎ এখানে থেকে পটাশিয়াম থেকে ক্যালসিয়ামের আকার বড় এবং এটাই হচ্ছে আমাদের মূল উত্তর। ঠিক আছে, অর্থাৎ ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম। তোমাদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তীতে কোনো বোর্ডের প্রশ্ন নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। খোদা হাফেজ।